সম্বর্ধনা পূর্ণিমা অনুষ্ঠানে উপস্থিত আজকের সম্মানিত আয়োজক জনাব ডাক্তার তৌসিফুর রহমান স্যার, অবশ্যই একজন ডেন্টালিস্ট, নাম জানি না, ডাক্তার আলভি অবশ্যই এখানে আমার বাবার সমতুল্য, আমার সমবয়স্ক, আমার অনেক ছোট, দেখলাম আমার ছাত্র সমতুল্য এই ক্যান্সার বিজয়ী রোগী সম্মানিত উপস্থিত সভাপতি স্যার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম আব্দুল গফুর জেলাদার, আমার বাড়ি পিএমএস হাসপাতাল আছে মোহাম্মদ বিনোদন পার্ক, তার পাশে একটি গ্রামে, পাশে যে রোগী, এটা আমার হচ্ছে আত্মীয়, মানে আমার ওয়াইফের বড় ভাই। তো উনি বিভিন্ন অসুখে যে আপনার ভোগিতে চলে আসছে, একটি বছর হলে গলার সব ঝামেলা হচ্ছিল না, গলা অপারেশন, তারপরে আপনার অনেক জায়গায় আমাকে দৌড়াতে হয়েছে। যাওয়ার পর শেষে ডাক্তার দেবাশিস যখন চিকিৎসা হয় সেখানে, তারপরে আপনার টিবির চিকিৎসা হয়, হওয়ার শেষ পর্যন্ত আসি ডাক্তার দেবাশিস ভাই বলেছে আপনার অনকোলজি ডাক্তারকে দিয়ে দেখান, কারণ আমার অ্যাটেন্ডেন্ট হচ্ছে আমার ভাগ্নে। সেদিন আমাকে বললো যে স্যার আছে কিনা, আপনার স্যারের কাছে যান। আজ প্রায় দুই মাস হলো আমার সঙ্গে পরিচয়। আলহামদুলিল্লাহ রোগীর অবস্থা আমাদের খুব খারাপ ছিল, যদি সম্পূর্ণ সুস্থ না, তো সম্পূর্ণ ডাক্তার সাহেবের সহযোগিতা এবং হচ্ছে যোগাযোগ, ওই পাশে বাড়ি, তিন পাশে বাড়ি, ওখানে বসলে যোগাযোগ, বিশেষ আমার সাথে যোগাযোগ করছি। আমরা এই হাউজে আজকে পবিত্র জুমার দিন, আর আমরা এইরকম একটা অনুষ্ঠানে আয়োজন উপস্থিত হতে পেরেছি, এটা কিন্তু পরম সৌভাগ্যের বিষয়। আপনারা জানেন যে মানুষগুলো এখানে আছে, এখানে আল্লাহ কিন্তু খাস রহমান নাজিল আছে। আমি শুধু আমি কিন্তু একটা ছোট্ট চাকরি করি, হেডমাস্টারি, পাশাপাশি আজকে ইউনিভার্সিটির আমার দায়িত্ব আছে। আমাকে যখন গতকাল মেসেজ দিয়েছে, উনি দাওয়াত দিয়েছিল, উনি রাত্রে আমার কল করেছে রাত নয়টায়, স্যার আপনার স্মরণ আছে নাকি? তা আমি এই অনুষ্ঠানে আছি, যেটা আমি নিজেই রোগী। আমি দুই হাজার বিশ সালে আমি করোনা যোদ্ধা ছিলাম। এখানে অনেক কথা আছে রোগীদের সাপোর্ট, সম্মানিত উপস্থিত যারা রোগীদের আপনার পায়ে ধরে বলবো, আপনাদের সাহস, অর্থ লাগবে, অর্থ মহান আল্লাহ ধরে দিবে। আপনাদের সাহস, আর যেখানে চিকিৎসা করেন তারা আস্থা রাখবেন।
চিকিৎসক কিচ্ছু করতে পারে, আল্লাহ তাকে মেধা দেবে, আল্লাহ তাকে বুদ্ধি দেয়, আল্লাহ তাকে কৌশল দিবে, কিন্তু আপনাকে রাস্তা থাকতে হবে। আমি দুই হাজার বিশ সালে ষোলোই মে ষোলোই মার্চ মা মারা যায়, আজকে অনেক মাকে দেখে মনে হচ্ছে। তারপর পয়লা সেপ্টেম্বর থেকে আটই আটই অক্টোবর পর্যন্ত করোনায় ছিল। আমার সঙ্গে আমার চার পাঁচটা বন্ধু বান্ধব ছিল, অনেকে চলে গেছে। কিন্তু আমার দুটো মেয়ে নার্স, তৎকালীন এমনি চাকরি করতে বড় মেয়ে, এখন বর্তমানে টিএমএস এস নার্সিং করতে প্রফেসর। বড় মেয়েটা ছোট কুমিল্লা আছে, ওরা ছুটে চলে আসছে ঢাকা থেকে। আমার মেয়ে ছিল বগুড়া ছোট্ট একটা ডাক্তার চিকিৎসা, সম্পূর্ণ আমাদের সাহসী। আমি চলে গেছিলাম একদিন, চলে গিয়েছিলাম, সবটা আল্লাহ পাক রেখে গেছে ইনশাল্লাহ। তো যাই হোক, ওইদিকে যাবো না, আপনারা কোনো আস্থা হারাবেন না, কোনো আস্থা। যারা যিনি রোগী আছেন আপনারা বলে এটা হচ্ছে আমার নিয়ম। যে পরিবারের অভাব, যে পরিবারে হচ্ছে অসুস্থতা, যে পরিবারে আপনার সন্তান বেশি, দেখবেন যে আল্লাহ আল্লাহ রাসূল সেখানে আপনার ঘর ধরে পৌঁছে গেছে। কিন্তু তো যাই হোক, আমার ভাইদের দোয়া করে ছোট্ট ছোট দুটো বাচ্চা আছে, ওপরে লাগিয়ে পড়ে পারার কিচ্ছু নাই। অনেক সাপোর্ট আছে, বড় ভাই আর্মি বা রিটায়ার্ড পাস, আর একজন চলে গেছে। ওনারা হচ্ছে আপনার আহ ভাই বোন নয় জন, দুইজন চলে গেছে পৃথিবীর থেকে, এখন উনি আছে। আপনারা দোয়া করেন সবার জন্য। ডাক্তারের প্রশংসা কি বোকার প্রশংসা করা চলবে না, মোবাইল প্রশংসা করা চলবে না। এই পাশাপাশি আমার এক আরেক বন্ধু হয়েছে, যাদের ভাই উনি কিন্তু ক্যান্সার রোগী, ঢাকাতে প্রায় এক লক্ষ টাকা ব্যয় করে এসে তারপর ভাই কি করি, ভাগ্যের বলছে আর কিচ্ছু না, আমার ছোট্ট একটা ডাক্তার আছে, আপনারা খালি ফিসটা টেস্ট টেস্ট করে। আমার আসার কথা একটু দেরি হয়ে গেছে, আমি স্যারকে ফোন দিয়েছি, উনি খুঁজে নিয়ে কিছু চা লাগবে ওই রুগীরা যে দোয়া করতেছে রুগী পরিবার, এটা একটা মানুষের জন্য সবচেয়ে বড়। তাই আমি দোয়া রেখে একজন শিক্ষক হিসেবে আল্লাহ যেন আমাকে হায়াত বা দীর্ঘায়ু করে দেয়, উনি সুস্থ থাকেন। ওনার মধ্যে আল্লাহ যে ছোট্ট প্রতিভাটুকু দিয়েছেন, ওখান থেকে আরো নিত্য নতুন তথ্য উপাত্ত সংগ্রহকে বিশেষ করে স্যার আপনি আমাদের বলে ছেড়ে দেন না। হয়তো আপনি সুযোগ পাবেন অনেক অনেক টিএমএসে চাকরি করেন, ওদিকে চাকরি চাকরি নাও করতে পারেন। আপনি এই সোনামুখগুলো, এই মানুষগুলো পাশে আছেন, আপনার রোগীর অভাব হবে না স্যার ইনশাল্লাহ। আমরা দোয়া করি, আপনাদের জন্য দোয়া করি, আপনি আমার রোগীগুলো দোয়া করবেন, আমি আমার জন্য দোয়া করি। আমি নিজেও কিন্তু অসুস্থ থাকি সবসময় আর কি, এবং কঠিন দায়িত্ব হয়ে বড় একটা চাকরি প্রধান শিক্ষকের। আমার চাকরি বেশি দিন নাই, দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আপনার দোয়া করবেন ইনশাল্লাহ। সবার প্রতি দোয়া থাকল। আল্লাহ আমিন। আসসালামু আলাইকুম।
আমি স্যারকে ধন্যবাদ জানাতে চাই যে উনি অনেক ব্যস্ততার মাঝেও আসছেন। আসলে আমি আমার প্রাইমারি স্কুল থেকে শুরু করে একদম ক্লাস ওয়ানে যিনি টিচার ছিলেন তার সাথেও আমার একটা যোগাযোগ আছে, কারণ আমি স্যারদেরকে অনেক সম্মান জানাই। আমার ওয়াইফ, আমার স্ত্রীও একজন প্রাইমারি স্কুলের টিচার, এবং, এবং আমার বাবা উনিও একজন হাই স্কুলের হেডমাস্টার ছিলেন। আমার ভাই ভাবি, আমার পরিবারের অন্তত প্রায় দশজন টিচার আছে। তো প্রত্যেকজন টিচারের এবং টিচারদের সম্পর্কে অনেক রকম কথা কেউ যখন বলে তখন আমার, আমার ভিতরে কেমন যেন একটা রিয়াকশন হয় যে টিচারদের সম্পর্কে তো এরকম কথা সহ্য করা যায় না আসলে। তো এখন বর্তমানে আমি নিজেও আসলে একজন টিচার, যেহেতু অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে আছি, স্টুডেন্ট পড়াইতে হয়। তো যাই হোক, এখন উনি যে ওনার মানে ওনার দুঃসম্পর্কেরই বলবো, মানে আপন, মানে আচ্ছা আপন, ওনার হচ্ছে বোনের হাজবেন্ড মনে হয়,
না না না, আমার আব্বুর না না আমার আমার স্ত্রীর স্ত্রীর বড় ভাই, বড় ভাই।
আচ্ছা স্ত্রীর বড় ভাই। তো যাই হোক, ওনার জন্য উনি সবসময় কনসার্ন থাকেন এবং যখনই ওনাকে ডাকা যায় তখনই উনি চলে আসেন, মানে যে কোনো সময়। তো একটা ফ্যামিলি, এবং উনি ওনার হচ্ছে মেটাস্ট্যাটিক Lung Cancer, তো কিন্তু শুধুমাত্র ট্যাবলেট খেয়েই উনি ভালো আছেন, ঠিক আছে। এবং ওনার রোগও দেখা গেছে যে উনি হচ্ছে রোগটা আর নাই, এটাও বোঝা গেছে। তো সবাই ওনার জন্য একটা তালি দেন, আর, আর সবাই হচ্ছে দোয়া করবেন আর কি, উনি যাতে আল্লাহর রহমতে যাতে ভালো থাকতে পারে।
আল্লাহ দোয়া করবেন, ছোট বাচ্চারা, ছোট ছোট বাচ্চা।